হাই বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যেগুলো শুনলে আপনি Kalcoral D এবং Kalcoral DX নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। Kalcoral D এর মধ্যে আছে ক্যালসিয়াম ফাইভ হান্ড্রেড এমজি এবং vitamin D three two hundred I U, R Kalcoral DX এর মধ্যে আছে ক্যালসিয়াম সিক্স হান্ড্রেড এমজি এবং vitamin D three four hundred I U. Calcium এবং ভিটামিন থাকার কারণে আমরা নিজ থেকে অনেক সময় খেয়ে ফেলি, প্রয়োজনে অপ্রয়োজনে ইচ্ছা মতো সেবন করি। সাবধান বন্ধুরা, মোটেই এই কাজ করা যাবে না। আগে আমাদের কার্যকারিতা জানতে হবে। ক্যালকোরালের কাজ হলো অস্টিওপোরোসিস বা হাড়ের ব্যথা, হাড় শক্ত করার জন্য, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, ভিটামিন ডি এর অভাবে হাড় ক্ষয় প্রতিরোধে, গর্ভাবস্থায়, এছাড়া দুধ পান করানো মায়েদের জন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসেবে। বন্ধুরা, এই সমস্যাগুলো থাকলে খাবেন অথবা অযথা সেবন করবেন না, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চলুন জানা যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি, অ্যালার্জির সমস্যা। আপনারা যদি কেউ সেবন করে থাকেন তাহলে তারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন। বেশিরভাগ মানুষেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে এবং বদহজম হয়, তাই প্রয়োজন ছাড়া সেবন করে নিজের বিপদ ডাকবেন না। এই রকম হনেস্ট হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।